ও যুবকেরা আমার, ও জওয়ানেরা আমার, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহ নবী ইসলামের জন্য কতটা কষ্ট করেছিল, কতটা মেহনত করেছিল। আমার নবী চাইলে আরাম করতে পারতেন, আয়েশ করতে পারতেন, কিন্তু আমার নবী আরাম করতে চায় না। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে সওয়ার হয়ে আল্লাহ নবীর কাছে হাজির হয়ে সালাম দিতে লাগলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে উঠে বসলেন। আল্লাহ নবী যখন উঠে বসলেন, হযরত ওমর ফারুক হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আশ্চর্যের বিষয়, নবী সালামের জবাব দিলেন, কিন্তু উঠে যখন বসলেন তখন ওমর নবীর দিকে তাকিয়ে কান্না শুরু করে দিলেন। কিন্তু কেন কাঁদছে? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা ওমর, ও বাবা ওমর, তুমি কেন কাঁদো, কেন কাঁদো? বাবা ওমর, আমি রাসূলুল্লাহ আমাকে বলো। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু অনুমতি দেন, আপনার জন্য একটা খাজুরের পাতার চাটা বানিয়ে দেব। কেননা ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার পিঠ মোবারকের দিকে তাকালাম, আমি দেখতে পেলাম আপনার পিঠ মোবারকে তরোয়ালের আঘাত করলে যেমন ক্ষত বিক্ষত হয়ে যায়, রক্ত ঝরে, ঠিক তেমনি অবস্থা হয়ে গেছে। আপনি খাটিয়া মোবারকের উপরে শয়ন করেছিলেন, ক্ষুদ্র ক্ষুদ্র আপনার পিঠে তরোয়ালের মতো দাগ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার জন্য একটা খাজুরের পাতার চাটা বানিয়ে দেব। আল্লাহ নবী বলেছিলেন, না না না, ও বাবা ও বাবা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বাবা ও বাবা, আল্লাহ আমাকে আরাম করার জন্য পৃথিবীতে পাঠায় না।
আমাকে সারা বিশ্বের রহমত স্বরূপ করে বানিয়ে দিয়েছেন। আমি আরাম করব না বাবা। আমি যদি আরাম করতে চাইতাম, আমার নবী বলতেন উহুদ পাহাড়টা আমার আল্লাহ সোনা বানিয়ে দিতে। উম্মতি মুহাম্মাদির জন্য তিনি আরাম আয়েশ কিছু করেননি। জোরে বলুন না সুবহানাল্লাহ।